আপনার লাখ লাখ টাকার ড্রোন নাই, সমস্যা নাই, আপনি ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন। হ্যাঁ, কিভাবে করবেন সেটা আজকে ভিডিওতে দেখাবো। আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাইলে বুঝবেন না। আপনি ধরেন কোথাও বেড়াতে গেলেন, আপনি মনে মনে ভাবতেছেন এই জায়গায় যদি আমি একটা ড্রোন শট তৈরি করতে পারি, আপনি ওইটারও ড্রোন শট তৈরি করতে পারবেন। কিভাবে করবেন সেটা বলবো। আর যারা ব্লগ ভিডিও করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী। তো কিভাবে করবেন সেটা বলবো আমি। তার আগে একটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি এরকম ভিডিও মিস করতে না চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি শুধু ওই জায়গার একটা ছবি তুলে আপনি ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন। কিভাবে করবেন সেটা আজকে ভিডিওতে দেখাবো। আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখছেন সার্চ অপশন, এখানে লিখতে হবে GOOGLE Google AI, AI STUDI, Google AI Studio, ঠিক আছে? এটা লেখার পর ওইটা লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে ওয়েবসাইটটা দেখবেন গুগল AI studio. তারপর এখানে দেখবেন যে আপনার একটা বিষয় আরেকটা বিষয় ঠিক করে নিতে হবে। থ্রি ডট দেখতেছেন, থ্রি ডট, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর আপনার যদি এখানে ডেস্কটপ সাইট না থাকে, এটা অবশ্যই ডেস্কটপ সাইট করে নেবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? এটা সবাই জানেন, তারপরে দেখাই দিলাম। তারপর হচ্ছে ভিডিও জেনারেট, এখানে দেখতেছেন লেখা, আপনি গুগল স্টুডিও ঢুকলেও পাবেন। এখানে লেখা আছে, আমি লেখার উপর ক্লিক করলাম, লেখার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু সময় দিবেন। তারপর এখানে আপনার ভিডিও রেশিও দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সেকেন্ড করবেন সেটা, ফ্রেম রেট, তারপর ওটা এগুলা ঠিক করে দিবেন, ঠিক আছে? তারপর নিচে আসবেন, আমি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে। নিচে আসবেন, এখানে একটা দেখতেছেন প্লাস আইকন, ঠিক আছে? ছোট একদম, ওই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপলোড ইমেজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ধরেন আমি এই ছবি দিয়ে ড্রোন ভিডিও তৈরি করব, ঠিক আছে? আমি ওই ছবিটার উপর ক্লিক করলাম। তারপরে এখানে আমি লিখে দিলাম, এখানে ডেসক্রাইব যেটা আছে ওখানে লিখে দিতে হবে আপনি কি করবেন সেটা, make drone shot with this picture, ঠিক আছে? তারপর আমি এখানে দেখতেছেন রান লিখে আছে, এখানে রান লিখে আছে ছোট করে, ওটার উপর ক্লিক করবেন। আপনি ফ্রিতে ভিডিও করবেন কিন্তু আপনার কষ্ট করবেন না, এটা হবে না, আপনার কষ্ট করতে হবে। আমার এখানে প্রথম না নেয় নাই, এখানে কয়েকবার ক্লিক করতে হবে। এখানে যদি আপনার একবারে না হয় কয়েকবার ক্লিক করে এটা করতে হবে, কারণ এখানে অনেকজনে ভিডিও তৈরি করে, সেজন্য ওরা অনেক সময় নেয়। একটু সময় দেন যাতে ভিডিওটা, হ্যাঁ ভিডিও তৈরি হচ্ছে, একটু সময় দিবেন। আশা করি এবার ভিডিও তৈরি হয়ে যাবে। তো আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা এই ভিডিওটা অনেক উপকারী, সেজন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে বাকিরাও শিখতে পারে। আর এরকম যদি ভিডিও যদি আপনি মিস করতে না চান, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, ভিডিওটা তৈরি হোক, সবাই একটু সময় দিবেন। তার আগে আমি একটা বিশেষ ঘোষণা দিচ্ছি, যারা প্রত্যেক সিমের অফার নিতে চান, প্রত্যেক সিমের কম দামে, একদম কম দামে আপনি পাইকারি রেটে পাবেন। যদি কম দামে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা সেখানে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি বিস্তারিত বলে দেবো কিভাবে অফার নেবেন সেটা। হ্যাঁ, আর একটু সময় দেন, আশা করি আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাচ্ছে, একটু সময় দিবেন। হ্যাঁ, তৈরি হয়ে গেছে। এখন ছবি দেখতেছেন আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তারপর আমি এখানে দেখতেছেন এটা ছবির মতন দেখাচ্ছে, আপনি ছবির উপর ক্লিক করে, এটা ছবি না, এটা ভিডিও তৈরি হয়ে গেছে, ওটার উপর ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পর আরেকটু লোডিং নিচ্ছে। হ্যাঁ, আবার তারপর আমি আবারও ছবিটার উপর ক্লিক করলাম। এটা ছবি না, এটা ভিডিও তৈরি হয়ে গেছে, ঠিক আছে। ওটার উপর আপনার কয়েকবার ক্লিক করতে হবে। ছবিটা কয়েকবার ক্লিক করার পর আপনারা দেখতেছেন ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি, এখানে ডাউনলোড অপশন আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনি এটা ছবির মতন দেখাচ্ছে, এটা যখন ডাউনলোড করে নেবেন এটা হচ্ছে ভিডিও হয়ে যাবে। ভিডিও এটা হচ্ছে ভিডিও হয়ে গেছে। ভিডিও আপনি গ্যালারিতে গিয়ে ভিডিও দেখতে পারবেন। তো আপনাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি, আমার তৈরি করা ভিডিওটা দেখাচ্ছি। দেখেন এখানে আসলাম, আসার পর দেখেন কি সুন্দর ভিডিও। এখন ভিডিও দেখেন, এটা একটা ছবি ছিল, এটাকে আমি ড্রোন ভিডিও করে ফেললাম। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে ড্রোন ভিডিও করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।